পাকের ওয়াদা, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কাজী তোমার নামাজটাকে সুন্দর করো। এবার নামাজ ভাঙ্গার কারণ উনিশটের ভিতরে এক নম্বর মাইর খাইছো, তোমার কিরাত গলত, আর কিরাত গলতের কারণে তোমার নামাজ বাতিল। কাজেই তোমার নামাজ বাতিল, যেহেতু তোমার নামাজের যে প্রতিদান পুরস্কার, ওর একটাও তুমি পাবে না, সবকিছু থেকে বঞ্চিত থাকবা। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আরে সুবহানাল্লাহ, সব কিছুতে জান্নাত নামাজের প্রতিদানেতে বঞ্চিত থাকবে। সুবহানাল্লাহ। এই জায়গা হলো সমস্যা। এই আয়াতই বলছি, আল্লাহ পাক বলেন কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন। শিক্ষিত আর অশিক্ষিত কোনোদিনও সমান হতে পারে? যদি জানতেন, শিক্ষিত হতেন, কোন জায়গা সুবহানাল্লাহ করতে হবে তা বুঝতেন। সুর দিয়ে টাইম দিয়ে ছাড়িয়ে দিলি সুবহানাল্লাহ, তাইতে বিপদ না আপদ তা দেয়া দেই নাই মসজিদের।